গত বেশ কিছু বছর যাবৎ বাংলাদেশ বিশ্বের সবচেয়ে খুশি দেশগুলোর একটি বলে পরিচিতি পাচ্ছে। আমাদের আশেপাশের ছোটখাটো ঘটনা আর আমাদের ভালোবাসার মানুষগুলো থেকে আমরা খুঁজে নিচ্ছি আমাদের সুখ, হেসে নিচ্ছি আমাদের হাসি। তাই নিয়ে এই ভিডিও।
আসলে এটা কিন্তু বলা খুব টাফ যে এই মুহূর্তে আমি হ্যাপি আছি কিনা, তো তবে বাট মনে হয় যে আমি হ্যাপি এখন।
আমার ব্যক্তিগত জীবনে আমি সুখী।
সুখটা তো আসলে নিজের মতন করে উপভোগ করতে হয়, আমি আমার মতন করে উপভোগ করে নিচ্ছি আর কি।
আমি যখন সুন্দর চিন্তা করতে পারি এবং সেটা যদি কর্মের মাধ্যমে বাস্তবায়ন আনতে পারি, এটা যে কোনো বিষয় হোক, ছোট হোক বা বড় হোক, তাতেই আমি খুশি।
আমি এই মুহূর্তে না, জন্মের পর থেকে মনে হচ্ছে সুখে আছি। সুখটা হচ্ছে আপেক্ষিক ব্যাপার, যা কিছু পেয়েছি সেটাই সুখ, আর যা পাইনি তা দুঃখ না, ওটা পাওয়ার জন্য চেষ্টা।
সুখে আছি বলতে মেনলি সুখে আছি আমার ফ্যামিলি, বাচ্চা কাচ্চা নিয়ে। আমার বাচ্চা কাচ্চাগুলো পড়াশোনা সবগুলো পরীক্ষা হয়ে গেছে, যে চাপটা ছিল সেই চাপটা এখন মাথায় নাই, সুতরাং ভালোই আছি।
Yes, yes. Friends, আড্ডাবাজি,
আড্ডাবাজি, খাওয়া দাওয়া, ফুড, that's it.
আমি মনে করি সো ফার আমি যতটুকু চেষ্টা করেছি এবং যতটুকু ইনপুট দিয়েছি লাইফে, এবং সেই অনুযায়ী আউটপুটটা এসছে এবং I am satisfied with that, that's why I am happy.
Yes, of course, I am sixty years old. I am happy.
আলহামদুলিল্লাহ সুখে আছি।
হ্যাঁ, আনন্দের কারণে।
সবার মুখে হাসি ফোটাতে হাসিটেরিয়া। ভিজিট করুন W W W dot হাসিটেরিয়া dot com.